ICT চ্যাপ্টারে টোটাল 6টা চ্যাপ্টার আছে। এই 6টা চ্যাপ্টারের ডিটেলস ইন ডিটেলস লেকচার sheet যদি নিতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো ইনশাআল্লাহ। খুব সহজে সুন্দর সাবলীলভাবে সম্পূর্ণ সিলেবাসটা তৈরি করা আছে। জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবা, পেয়ে যাবা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকে যে টপিকটি নিয়ে কথা বলবো সেটি তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ, চ্যাপ্টার 2, ঢাকা বোর্ড 2024-এর একটি বোর্ড কোশ্চেন। শুধু বোর্ড কোশ্চেন আসলে বললে ভুল হবে, আমি এই বোর্ড কোশ্চেনের সাথে সাথে এটার বেসিক নিয়েও কথা বলবো। শুরুতে দেখতে পাচ্ছ কি data transmission method. Data transmission method মানে পদ্ধতি। এর আগের ভিডিওগুলোতে আমি data transmission mode, simplex, half duplex, full duplex নিয়ে আলোচনা করেছি। ওকে, সো আজকে এই ডাটা ট্রান্সমিশন মেথডের মধ্যে হচ্ছে তিনটা পার্ট আছে, সিনক্রোনাস, অ্যাসিনক্রোনাস, আইসোক্রোনাস। তো আজকে যে টপিকটা সেটা হচ্ছে দেখো দক্ষতা নির্ণয়। এই দক্ষতা রিলেটেড যেসব ম্যাথগুলো আছে সেটা কিভাবে নির্ণয় করে, কত সহজভাবে নির্ণয় করা যায় সেই বিষয়গুলো নিয়ে এবং ট্রিক্স, বেশ কিছু ট্রিক্স নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ, দেখতে থাকো। ডাটা ট্রান্সমিশন মেথড, এই মেথডের মধ্যে অ্যাসিনক্রোনাস এবং সিনক্রোনাস এই দুইটার তুলনামূলক আলোচনা হবে। পরীক্ষায় কিভাবে আসে প্রশ্নটা, প্রশ্নটা আসবে সিনক্রোনাস এবং অ্যাসিনক্রোনাসের দক্ষতা কার বেশি, এফিসিয়েন্সি বেশি, এই বিষয়টা নির্ণয় করতে বলবে। এখন অ্যাসিনক্রোনাস এবং সিনক্রোনাসের দুইটাই আলাদা আলাদা ম্যাথ আসতে পারে অথবা একসাথে তুলনা আসতে পারে। যদি বলে তুলনা তাহলে একসাথে দিয়ে দিব, that's it, okay done. So এখন এটা নিয়ে একটু আলোচনা করি, অ্যাসিনক্রোনাস জিনিসটা কিভাবে কাজ করে। ধরো এইখানে একটু ডেটা দেওয়া আছে, কি কি 8 বিট, 1 0 1 1 0 1 0 1 2 3 4 5 6 7 8, ওকে 8টা। আর এইখানে কি থাকে, start bit, ending bit. So start bit এখানে 0 বা 1 যাই থাকুক থাকতে পারে, ওকে। এখন এই বিষয়টা কি একটু বলি। এখানে হচ্ছে সেন্ডার, এখানে হচ্ছে রিসিভার। সেন্ডার থেকে রিসিভারের ডেটা ট্রান্সফার হতে পারে অথবা এখান থেকে এখানে ডেটা ট্রান্সফার হতে পারে। সো এইখানে স্টার্টিং এটাও হতে পারে, এন্ডিং এটাও হতে পারে, আবার এটাও স্টার্টিং এটাও এন্ডিং হতে পারে, যেটাই হোক শুরুতে এবং শেষে একটা করে বিট থাকবে আর মাঝখানে হচ্ছে 8টা বিট। এই বিট নিয়ে কি বিষয়টা, বিট নিয়ে আমি একটু বলি। আমরা জানি 8 bit equal 1 byte, BYTE byte, এটা হচ্ছে আমরা জানি। তারপরে 1024 বাইট, BYTE, 1 kilo byte, KB. এই বিষয়টা মনে রাখতে হবে, আমরা জানি। এখন তুলনামূলক বিষয়টার জন্য আমি একটা এক্সাম্পল ধরে নেব। আমি এক্সাম্পলটা ধরে নেব এখানে 40 কিলো বাইট এই 40 কিলোবাইট ডেটা ট্রান্সফারের জন্য এটার দক্ষতা কত, এটার দক্ষতা কত, এটা একটা এক্সাম্পল ধরে নিছি। এখন 40 কিলোবাইটের জায়গায় তুমি এখানে 50 ধরতে পারো, 10 ধরতে পারো, ইচ্ছা। আবার মেগাবাইটও ধরতে পারো, এটাও ইচ্ছা তোমার। সো মেগাবাইট হলে কি হবে, আমরা জানি 1024 মেগাবাইট। এই মেগাবাইট তৈরি হওয়ার জন্য কি লাগে? কিলোবাইট। কিলোবাইটের পর মেগাবাইট, তার মানে 1024 কিলোবাইটে হবে 1 মেগাবাইট। সো ওইটা আর একটু বড় একক। ওকে, ডান। সো এখানে 8টা বিট আছে। এই 8টা বিটের শুরুতে ও যখন ডাটা সেন্ড করবে তখন ও একটা সিগন্যাল পাঠায়। এই সিগন্যালটার জন্য হচ্ছে স্টার্টিং সিগন্যাল ও পাঠাচ্ছে, ও বলতেছে বিষয়টাকে নোটিস করার জন্য যে আমি ডেটা পাঠাচ্ছি, ওকে, এটার জন্য এটা। ও ডেটাগুলো পাঠানো শেষ, ও এন্ডিং একটা ডেটা পাঠাবে যে এখন ডাটা পাঠানো শেষ, ওকে ডান। এই পুরো প্রসেসটা ধাপে ধাপে হতে থাকে, অনেক সময় মাঝখানে ব্রেক নেয়। এই বিরতি নেওয়ার সময় অনেক সময় ডেটা ট্রান্সফার করতে গেলে ডেটা লস হতে পারে। সো এই টোটাল বিষয়টাকে ওভারঅল মনিটরিং করে উপরে আরেকটা বিট, সেইটার নাম হচ্ছে প্যারিটি বিট। কি বিট? Parity bit. এই প্যারিটি বিট হচ্ছে একটা বিট, এখানে আরেকটা বিট, এখানে আরেকটা বিট, অতিরিক্ত তিনটা বিট, অতিরিক্ত কয়টা বিট? তিনটা বিট। এইভাবে ডেটা ট্রান্সফার হয়। এটা সিনক্রোনাস পদ্ধতি কিভাবে ডাটা ট্রান্সফার হয়? প্যাকেট আকারে বা ব্লক আকারে। এখানে কি লাগবে? ব্লক, BLOCK, block আকারে। শুরুতে এবং শেষে এখানে 16 বিট করে থাকে, 16 বিট স্টার্টিং এবং এন্ডিং, 16 বিট, 16 বিট অথবা 2 বাইট। আমরা জানি কি 1 বাইট ইকুয়াল 8 বিট আর 2 বাইট সমান সমান 16 বিট। তো 2 বাইট অথবা 16 বিট, 16 বিট, শুরু এবং শেষ, এটাও সেম প্রসেস, স্টার্টিং এন্ডিং। তো শুরুতে হচ্ছে 16, অথবা আমি যদি সেন্ডার এবং রিসিভারটাকে যদি এক্সচেঞ্জ করে দিই, রিসিভারের জায়গায় সেন্ডার, সেন্ডারের জায়গায় রিসিভার যদি করে দিই, তাহলে স্টার্টিং পয়েন্ট এবং এন্ডিং পয়েন্টটা উল্টায় যাবে। That's it, simple. So এখন সিনক্রোনাসের ব্যাপারটা কি, এই ব্লক আকারে ডাটা ট্রান্সফার হবে। আমরা জানি এই ব্লক সিস্টেমে ডাটা ট্রান্সফারের ক্ষেত্রে 80 ক্যারেক্টার, এই 80 থেকে 132 ক্যারেক্টার ও জায়গা দখল করে। কত? 80 থেকে 132। সো আমি মিনিমামটা ধরে নেব, এটা বেসিক্যালি এটা ধরে নেয় 80 ক্যারেক্টার। ওকে, এই ব্লকটা একটা ব্লক, এই এক একটা ব্লকের মধ্যে থাকে 80 ক্যারেক্টার। সো এই 80 ক্যারেক্টার আমি এখানে লিখে রাখি 80 ক্যারেক্টার, CHA character. একটা character CHA character equal 8 bit.
একটা ক্যারেক্টারের মধ্যে কয়টা থাকে? 8টা বিট। আর এখানে থাকে কয়টা? 8টা বিট। এই হচ্ছে একটা ডিফারেন্স। এই ব্লকের মধ্যে কয়টা থাকে? 80 ক্যারেক্টার, আর এক একটা ক্যারেক্টারের মধ্যে থাকে 8 বিট। এটা মনে রাখবা, তাইলেই হয়ে যাবে। ওকে, ডান। একদম বেসিক, একদম বেসিক করে। এখানে কি আছে? ব্লক আছে। এই ব্লকের মধ্যে কয়টা ক্যারেক্টার থাকবে? 80 ক্যারেক্টার ধরে নিছি। এই 80 ক্যারেক্টারের মধ্যে এক একটা ক্যারেক্টার সমান সমান কত বিট? 8 বিট। ওকে, এখন আসো ম্যাথে চলে যাই। আর আমাকে প্রশ্ন দেওয়া থাকতেও পারে নাও পারে, আমি এক্সাম্পল ধরে নিছি 40 কিলোবাইট। ওকে, এখন আসো সরাসরি ম্যাথে চলে যাই। অ্যাসিনক্রোনাস। ওকে, আর তার আগে আমি সরাসরি লিখে নিই দক্ষতা, যেহেতু দক্ষতা নির্ণয় করতে বলছে। দক্ষতা সমান সমান সূত্র হচ্ছে data bit total bit into 100%। Okay, done. Same to same দক্ষতা, এখানে দক্ষতা সমান সমান data bit divided by total bit into 100%। Okay, done. এই হচ্ছে সূত্র। এই সূত্রটার মধ্যে এই ডেটাগুলো বসাই দিলেই অ্যান্সার হয়ে যাবে। ওকে, আসো কাজ শুরু করে দিই। Data bit, so data bit, এখানে ডেটা বিট টোটাল কতগুলো? 40 কিলোবাইট। আমি জানি কি 40 গুণ 1024, এই যে এখানে লেখা আছে 1024 গুণ 8 বিট। সো টোটালটা বিটের কনভার্ট হয়ে গেল বিট। ওকে, ডান। এখানে রেজাল্ট বসাবো, ক্যালকুলেটর জাস্ট ক্যালকুলেশন করলেই তোমাদের হয়ে যাবে। ঠিক আছে, নর্মালি কত? 40 গুণ 1024 গুণ 8 বিট ইকুয়াল কত? 327680, 327680, 327680, 3277680 এত বিট, টোটাল এত বিট ডেটা ট্রান্সফার করতে হবে। আর আমি জানি এই 8টা বিট ডেটা ট্রান্সফার করতে গেলে অতিরিক্ত বিট কয়টা লাগে? একটা, দুইটা, তিনটা। সো আমি লিখবো এখানে extra bit, extra bit. Normally ঐকিক নিয়ম কি? ঐকিক নিয়মটা কি? এখানে এক্সট্রা বিট কয়টা লাগতেছে? তিনটা। এই তিনটা বিট লাগতেছে কয়টার জন্য? 8টার জন্য। তাহলে এখানে 3/8 ইন্টু এই এতগুলো বিটের জন্য কতগুলো এক্সট্রা বিট লাগবে সেটা ঐকিক নিয়মে বের করব। তো এটাকে যদি আমি এভাবে বাংলায় বলি, 8টা বিট ডেটা ট্রান্সফার করতে অতিরিক্ত বিট লাগে তিনটা, একের জন্য কত লাগবে আর এতগুলোর জন্য কতগুলো লাগবে, এই হচ্ছে বিষয়। তাহলে কি করব? মাল্টিপ্লাই করব 3 2 7680 এত বিট। ওকে, সো ক্যালকুলেটর করলে কত আসে? তো into 3 divided by 8, 122880, 122880 এত বিট। ওকে, ডান, এক্সট্রা বিট পেয়ে গেলাম, <coughs> সরি। এখন ডাটা বিট আমি পেয়ে গেছি, এক্সট্রা বিটও পেয়ে গেছি। এখন এই টোটাল বিটটা বের করব, তাহলেই হয়ে যাবে কাজ। লিখবো টোটাল বিট, টোটাল বিট কত? এত যোগ এত, তাহলে কত আসে? সুন্দর করে লিখে 122880 প্লাস 327 327 680 680 এত বিট। এখন এটা যোগ করলে কত আসে? 122880 প্লাস 327 327 680 680। ওকে, ডান। তাহলে 450560, তাহলে কত আসে? 450560 560 এত বিট, টোটাল এত বিট আইসা পড়ছে। সো টোটাল পেয়ে গেছি, ডাটা বিট পেয়ে গেছি। এখন জাস্ট সিম্পলি রেজাল্ট বসাই দিব। তাহলে কি বসাবো রেজাল্ট? ওকে, ডেটা বিট কত? এই ডেটা বিট 327 327 680 680 divided by 450 450 560 into 100%। Just ক্যালকুলেটরে এটা মান বসাই দিলেই হয়ে যাবে কাজ। ওকে, আসো মান বসাই দিই। 327 327 680 680 divided by 450 560 560 equal into 100%। Okay, 72.72। তাহলে নিচে কত আসতেছে এই ভ্যালুটা? 72.72%। আচ্ছা, বাকি আরো ডিজিট আছে, ওই ডিজিটগুলো হচ্ছে 5-এর বেশি হয়ে গেছে, তো এটা একটু ম্যাথমেটিক্যাল টার্ম, ওইটা তোমরা এখানে 2 দিতে পারো, 3 দিতে পারো, কারণ আমার আসছে 7 2 7, এই 7 তো আরো লিখলাম না, তাহলে কি লিখবো? 3 লিখে দিতে পারো, তাহলে 72.73% এটা that's it. So efficiency, দক্ষতা কতটুকু পেলাম? অ্যাসিনক্রোনাসের এত পার্সেন্ট, ক্যামেরাতে আসতেছে কিনা জানি না, এত পার্সেন্ট দক্ষতা পেয়েছি অ্যাসিনক্রোনাস থেকে। এখন সিনক্রোনাসের কতটুকু পাবো এটি, সো পুরোটা একটু নোট ডাউন করে ফেলো।
ওকে, অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। ওকে, এটা গেল অ্যাসিনক্রোনাস। আর পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবা না, পুরো ভিডিওটা না দেখলে কনসেপ্টই বুঝতে পারবা না যে কোথা থেকে শুরু কোথা থেকে শেষ, কি করতে হবে, স্টেপগুলো মনে রাখতে পারবা না। ওকে, এখন আসো সিনক্রোনাস পদ্ধতিতে। সিনক্রোনাস পদ্ধতিতে এই যে এতটুকু অংশ, এতটুকু অংশ আসলে কত বিট সেটা বের করতে হবে। তাহলে লিখতে হবে block bit, BLOCK, block bit. এই ব্লক বিটের মধ্যে কতগুলো বিট আছে সেটা বের করতে হবে। সেটার মধ্যে কি বলছিলাম কি 80 ক্যারেক্টার, 80 ক্যারেক্টার, এক একটা ক্যারেক্টার 8 বিট, তাহলে টোটাল কত বিট? 8 8 64, 64 আর এই 0, 640 বিট। তার মানে হচ্ছে আমি এইটার মধ্যে আসলে কত 640 বিট আছে। এই 640 বিট ডাটা ট্রান্সফার করার জন্য এই 16 আর 16 32 বিট এক্সট্রা লাগতেছে। ঐকিক নিয়ম চলে আসবে। 640 বিট ডাটা ট্রান্সফার করতে অতিরিক্ত লাগতেছে 32 বিট। এক বিটের জন্য কত আর এতগুলোর জন্য কত, that's it. এখন লিখবো কি আমার টোটাল বিট, ওই টোটাল বিটের মধ্যে কি আছে আমার এখানে 40 কিলোবাইট, তাহলে লিখবো data bit, DATA data bit. এই ডেটা বিট আমার কতটুকু ট্রান্সফার করতে হবে? বেসিক্যালি একক নিয়ম, এই একক পদ্ধতিতে জিনিস চিন্তা করো, এই এক একক 1 ইউনিট, 1 ইউনিট, এই ইউনিট ট্রান্সফার করতে আমার লাগতেছে 32 বিট এক্সট্রা। এটা কনসেপ্ট। এখানে 16, এখানে 16, 16 বিট, 16 বিট এক্সট্রা 32 বিট কতগুলোর জন্য? এতগুলা বিটের জন্য। আর এতগুলা বিট আমার ডাটা ট্রান্সফার করতে হবে, তাহলে আরো বেশি বিট লাগবে, এটা মেজারমেন্ট করে ফেলতে হবে। তাহলে ডেটা বিট কতটুকু লাগতেছে? 40 কিলোবাইট। তাহলে 40 গুণ 1024 ইন্টু 8 এত বিট। এই কাজটা এখানে করছিলাম, এই যে এখানে। সো রেজাল্ট আমি বসাই দিতেছি 327 327 680 680 এত বিট। ডেটা বিট কত? এতটুকু আমার ডাটা ট্রান্সফার করতে হবে। এখন আমি দেখতেছি কি এইটার জন্য এক্সট্রা বিট কতটুকু লাগতেছে। এর আগে যেমন এক্সট্রা বিট বের করছিলাম, এখন এক্সট্রা বিট বের করব। তাহলে লিখে দেবো সুন্দর করে extra bit, extra bit, extra bit কতটুকু লাগতেছে? আমি বলছিলাম কি 640 বিটের জন্য লাগতেছে এক্সট্রা 32 বিট, তাহলে 32 ডিভাইডেড বাই 640, 640 ইন্টু এতগুলো বিট ট্রান্সফার করতে হবে, তাহলে কত লিখবো? 327 327 680 এত বিট, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে রেখে দিলাম। এটা ক্যালকুলেটরে জাস্ট ক্যালকুলেশনটা করলে কত আসবে? 32 2 3 2 7 6 8 0 equal divided by 640, 640 কত আসে? 16384, 16384। তাহলে কত আসে? 16384, এত বিট আসতেছে এক্সট্রা, এত বিট। তাহলে টোটাল বিটটা এখন বের করা আমার জন্য ইজি হয়ে যাচ্ছে। সো আমি এখন লিখবো টোটাল বিট। টোটাল বিট কত? আমি লিখবো 16384, এইটা যোগ এই যে 327, আমার এতগুলো বিট ট্রান্সফার করতে হবে, তাহলে 327680 এত বিট। ওকে, তাইলে extra bit, data bit, block bit এই সবগুলো আমি একসাথে পেয়ে যাচ্ছি। তাহলে কতটুকু আসতেছে কাজ করে ফেলবো। যোগ 327680, 344064, তাহলে কত আসে টোটাল বিট? 344064, 064 এত বিট। ওকে, টোটাল বিট পেয়ে গেছে আর ডেটা বিট পেয়ে গেছে। তাহলে এখন আমরা জাস্ট এখানে ক্যালকুলেশনে বসাই দিব। টোটাল বিট কত? 344064, আর উপরে কত হবে? Data bit. ডেটা বিট কত দেওয়া আছে? 327, 327680, 680 ইন্টু 100%। রেজাল্টটা কত আসতেছে? জাস্ট ক্যালকুলেটারে করে ফেলি। 327680, 680 divided by 344064 কত আসে? 0.95। এটাকে 100% করবো, 2 327680 divided by 344064 into 100, তাহলে 95.23। তাহলে কত আসে? 95.23, তাহলে 238 আসতেছে। তো 95.23কে লিখতে পারি 95.24 এত পার্সেন্ট। এই হচ্ছে রেজাল্ট। এখানে এটা রেজাল্ট আর এখানে এটা রেজাল্ট, দুইটারই দক্ষতা বের হয়ে গেছে। ওকে, সো এত পার্সেন্টেজ দিই নেই, পার্সেন্টেজ দিয়ে নিচ্ছি। ওকে, ডান, একদম ইজি। সো এই হচ্ছে সিনক্রোনাস, এই হচ্ছে অ্যাসিনক্রোনাস, দুটারই এফিসিয়েন্সি বা দক্ষতা বের হয়ে গেছে। আমি একটু সরে দাঁড়াচ্ছি, তোমরা একটু বোঝার চেষ্টা করো।
অ্যাসিনক্রোনাস এবং সিনক্রোনাস দুটারই দক্ষতা বের হয়ে গেল। এখন কথা হচ্ছে কি, কার দক্ষতা বেশি? প্রশ্ন যদি এরকম হয়, ঢাকা বোর্ড 2024-এর প্রশ্ন। এছাড়াও আরও যদি ইলাবোরেটলি তোমরা প্রশ্ন যদি বুঝতে চাও তাহলে সেটা কি বলে দিচ্ছি, ফিনিশিং। অ্যাসিনক্রোনাস সিনক্রোনাস দুটোরই দক্ষতা বের করব, বের হয়ে গেল। দক্ষতা হচ্ছে এর বেশি, সিনক্রোনাসের দক্ষতা বেশি। আচ্ছা, আরেকটা বিষয় বলি, ডাটা ট্রান্সমিশনে আমি যে কথাটা আগেও বলছি, যার দক্ষতা বেশি, যার মানে অনেক মেকানিজম বেশি, তার খরচ বেশি। সিম্পল কথা, খরচটা কস্টিংটা অনেক বেড়ে যাবে। যেহেতু এর দক্ষতা বেশি, এর খরচ বেশি, ব্যয়বহুল, আর এটা সাশ্রয়ী। এই একটা বেসিক ডিফারেন্স তোমার তৈরি হয়ে যাচ্ছে, বেসিক ডিফারেন্স তৈরি হচ্ছে। যার দক্ষতা বেশি তার খরচ বেশি, কারণ এটা কন্টিনিউ ডাটা ট্রান্সফার হতে থাকে কন্টিনিউ, এবং এই চলমান প্রক্রিয়া থাকে, এবং খরচটা কস্টিংটা অনেক বেড়ে যাবে, মানে খরচ, ডাটা ট্রান্সফারের যে একটা খরচ, সেই খরচটা অনেক বেড়ে যাচ্ছে। সো এটারই দুইটার এফিসিয়েন্সি বলে দিলাম, এবং খরচ কোনটা বেশি সেটাও একটা ব্যাখ্যা দিয়ে দিলাম। এইটাকে প্রশ্ন যেভাবেই আসুক, তুলনামূলক ব্যাখ্যা, গাণিতিক ব্যাখ্যা যেভাবে আসুক, তোমরা এই প্রসেসগুলো ফলো করবা ইনশাল্লাহ। আর এরকম নিয়মিত ভিডিওগুলো পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারো। এছাড়া শর্ট কোর্স, লং কোর্স সাজেশনের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, নাম্বারে যোগাযোগ করতে পারো। আইসিটি চ্যাপ্টারের টোটাল 6টা চ্যাপ্টার আছে। এই 6টা চ্যাপ্টারের ডিটেলস, ইন ডিটেলস লেকচার শিট যদি নিতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো ইনশাআল্লাহ। খুব সহজে সুন্দর সাবলীলভাবে সম্পূর্ণ সিলেবাসটা তৈরি করা আছে, জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবা, পেয়ে যাবা ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।